আমার প্রত্যেকটা কঠিন মুহূর্তগুলোতে আমি আমার মাকে ছাড়া কাউকে পাশে পাইনি। অথচ যারা আমার বিপদে আপদে কোনোদিনই ছিল না, তাদেরকে নিয়ে চিন্তা করতে করতে আমি 12টা বছর কাটিয়ে দিয়েছি। একটা সময় ভাবতাম তারাও মনে হয় আমাকে নিয়ে অনেক ভাবে, কিন্তু আমি কি বোকা ছিলাম দেখেন। 12টা বছর পরে জানতে পারলাম তারা আমাকে নিয়ে কখনো চিন্তাই করে নাই। চিন্তা করবে কিভাবে, আমি যে মানুষ সেটাই তারা ভুলে গিয়েছিল। প্রত্যেকটা মানুষ ছিল স্বার্থপর। তারা আমাকে না, আমার কাজগুলোকে পছন্দ করত। আমাকে পছন্দ না করাটাই স্বাভাবিক, কারণ আমার বাবার কোটি কোটি টাকা ছিল না। আমার বাবা ছিল একজন মধ্যবিত্ত মানুষ। আমার বাবার ছিল টিনের ঘর, আমার বাবার তার বিল্ডিং ছিল না। অতএব আমার ফ্যামিলিকে আর আমাকে সম্মান দিলেই কি আর না দিলেই কি।
একটা মেয়ে হাজার কষ্ট পাওয়া সত্ত্বেও কষ্টটা কষ্ট মনে হয় না যদি স্বামী তার সাপোর্টে থাকে। আমি প্রায় ভিডিওর মধ্যেই বলি, আমার সাপোর্টার হিসেবে একমাত্র আমার মা ছাড়া আর কেউই নেই। আমি এই কথাটা বলার কারণে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন কেন আমি শুধু আমার মায়ের কথা বলি, আমার হাজবেন্ডকে আমার সাপোর্টার না। সবাইকে একটা কথা বলি, আমার হাজবেন্ড যদি আমার সাপোর্টার থাকতো তাহলে আমার পড়াশোনাটা অল্প বয়সে বন্ধ হয়ে যায় না। যেখানে বিয়ের আগে আমার বাবাকে কথা দিয়েছিল আমারই শ্বশুর শাশুড়ি যতদিন পর্যন্ত আমি পড়াশোনা করতে চাই ততদিন তারা আমাকে পড়াশোনা করাবে। কিন্তু এই কথাগুলো এখন আমার হাস্যকর মনে হয়, কারণ তাদের কথার কোনো দাম ছিল না। যদি মনে করতো যে আমাদের কথার দাম আছে তাহলে আমাকে পড়াশোনা যেইভাবে হোক করাতো, তখন আর এই কথাগুলো উঠতো না যে আনসি কলি হইছে ফুল। আপনারা যে আমার বাবা মাকে কথাটা দিয়ে কথাটা রাখতে পারলেন না, ওই কথার দায়ভার কিন্তু আপনাদের একদিন দিতে হবে। এই দুনিয়াতে না হোক পরকালে কিন্তু এই কথাটার উসুল কিন্তু আল্লাহ তাআলা ঠিকই নিবে। আমার লাইফটা যেভাবে 12টা বছর তিলে তিলে নষ্ট করছেন আপনারা, সবগুলা হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আর আমি ওই সব পুরুষদেরকে বলতেছি, যদি নিজের জন্য বিয়ে না করতে পারেন তাহলে বিয়ে করার অধিকার আপনার নাই। বিয়ের প্রথম দিনে হাজবেন্ডের কাছ থেকে শুনেছিলাম আমি বিয়ে করেছি আমার বাবা মার জন্য, আমার জন্য না। সে কিন্তু তার কথা রাখছে। সে আমার সাথে ঘর সংসার না করলেও আমি কিন্তু তার বাবা মার সাথে ঠিকই ঘর সংসার করছি 11টা বছর। শ্বশুর বাড়িতে থাকতে থাকতে যখন বোরিং ফিল হইতো বাবার বাড়িতে যাইতে যাইতাম, তখন যদি আমার হাজবেন্ডের কাছে বলতাম তখন আমার হাজবেন্ড কি বলতো জানেন? আমার কাছে কেন বলতেছো, আমি কি, আমি বাংলাদেশ থাকিও না, আমাকে এগুলো বলার দরকারও নেই, তোমার যা কিছু বলার তুমি আমার বাপ মার কাছে বলবা। সেদিন থেকে কিন্তু আমি বুঝে ফেলছি সে কিন্তু আমার কোনো কিছুতেই থাকবে না। এই কথা শোনার পর থেকে আমি যদি কখনো বাবার বাড়িতে যেতাম তখন আমার শাশুড়ির কাছে বলে যেতাম, আর কারো কাছে বলতাম না। বিয়ের পর থেকে আমার জীবনে কোনো স্পেশাল দিন ছিল না। সবাই মনে করে হাজবেন্ড বিদেশ থাকা মানে সবাই রাজরানী, হাজবেন্ড বিদেশ থাকা মানে যে সব মেয়েরা রাজরানী হয় তা কিন্তু না। আরোহীর বাবা বিদেশ থাকা সত্ত্বেও আমার ঘরে কিন্তু একটা সাবানও ছিল না বিদেশি। এমনকি আজকাল তো বিদেশ যারা নাও থাকে তাদের ঘরেও একটা কম্বল থাকে, সেই কম্বলটাও ছিল না। আমার শাশুড়ি ল্যাব ছিল, সেই ল্যাবগুলো যখন শীতের সময় গায়ে দিতাম তখনও কিন্তু অনেক কথা আমাকে শুনতে হইতো। আমি একটা কথাও কিন্তু ভুলিনি, আপনাদের প্রত্যেকটা কথা কলিজা গাথার মতো ছিল। যেদিন আমার মেয়েটা দুনিয়াতে আসছে তারপরের দিন আমার একটা কথা শুনতে হয়েছে। আমার শাশুড়ি বলেছিল আমার মেয়েকে কোনোদিন বাড়িতে ওঠাবে না, আমার মেয়েকে আর আমাকে গাছতলায় রাখবে। আর ওই মুহূর্তে আমার হাজবেন্ডের কথা কি বলবো, ওই টাইমে তো ওনার কোনো খোঁজই ছিল না। আমার মেয়েটা দুনিয়াতে আসার পর কারো হাতে ওঠে নাই যে 2 কেজি মিষ্টি বিলাইতে, কিন্তু আপনাদের মতো কিন্তু আমার মা হাত গুটায় বসে ছিল না। সিজারের টাকা থেকে শুরু করে আপনাদের বাড়িতে মিষ্টি পাঠানো পর্যন্ত সম্পূর্ণ দায়ভার কিন্তু আমার মার ছিল। আমার মা তো দায়ভার থাকবেই, কারণ সে তো মেয়ে জন্ম দিছে। মেয়ের বাবা মা যত কিছু হোক না কেন, আপনাদের বাড়ির বংশধর জন্ম দিতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়বো আমি। ডাক্তারের যত খরচপাতি আছে সেগুলা দিবে আমার বাবা মা। এটার মধ্যে তো আমার হাজবেন্ডের কোনো দায়বদ্ধতা নাই, এমনকি আমার শ্বশুর বাড়ির কারোরই দায়বদ্ধতা নাই। তারা কেন শুধু শুধু টাকা খরচ করবে?
এই ফ্যামিলিতে বিয়ে হওয়ার পর নিজের শখ আহ্লাদ সবকিছু বঞ্চিত করছি। শখ আহ্লাদগুলো বাদ দিয়ে ভাবছিলাম ভালো বউ হব, কিন্তু শেষমেশ কি হয়েছে জানেন? আমার নিজের যেটা অধিকার খাটায় নেওয়ার দরকার ছিল সেগুলা কিন্তু রাঘব বোয়ালের পেটে গিয়েছিল। সেগুলা কিন্তু কেউ দেখে নাই, এগুলো চুপি চুপি গিয়েছে। সারা জীবন বিদেশ থেকে পরের পেট ভরাইছে আর আমাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করছে। তারপরেও কোনোদিন কোনো অভিযোগ ছিল না, কিন্তু দিন শেষে কিন্তু আমিই ভালো ছিলাম না। তখন কিন্তু তাদের কথা শুনলে মনে হইতো কি তারা ভুল, কিন্তু এখন বুঝি আমিই খারাপ ছিলাম। আমি যদি খারাপ না হইতাম তাহলে আমার অধিকারটা তো আমি খাটাই নিতে পারতাম। আমি খারাপ দেখেই তো তাদেরকে সুযোগ করে দিছি নেওয়ার জন্য। কতটা বোকা আমি, তিল তিল করে জমানো টাকাগুলো আমি দিয়ে দিয়েছিলাম যেন আমার স্বামী কারো কাছে যেন ছোট না হয়। আমার হাজবেন্ডের বোনরা যখন ওয়ারিশের টাকার জন্য চাপ দিয়েছিল, সেই টাকার দায়ভারও কিন্তু আমার উপরে ছিল। সেই টাকা ম্যানেজ করতে গিয়ে যখন আমি সিঁড়ি থেকে পড়ে পা ভেঙে ফেলেছিলাম, 3 মাস পর্যন্ত বেড রেস্টে ছিলাম, তখন তো আমাকে কেউ জিজ্ঞেস করে নাই আইসা আমি কি অবস্থায় আছি, আমার পাটা ঠিক হয়েছে কিনা। অথচ বড় বড় কথা বলার জন্য এক একজনের অভাব নেই। এতদিন আমি কাউকে কিছু বলি নাই, সবকিছু মুখ বুজে সইছি, ভাবছি আমার হাজবেন্ড একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু দিন শেষে যা দেখতেছি আমার সাথে সবাই করতেছে বেইমানি, এমনকি আমার হাজবেন্ডও। কারণ আমাকে আর আমার মেয়েকে অপমান করলে আমার হাজবেন্ডের গায়ে লাগে না। সেগুলো নিয়ে যদি বলি প্রতিবাদ করতে তাহলে নাকি তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। দিন শেষে যা বুঝলাম আমার আর আমার মেয়ের কোনো সম্মান নেই, সেই দামটুকু আমার হাজবেন্ডও দিতে জানে না। এই যে এত পরিশ্রম করে টাকা পয়সা জমে হাজবেন্ডের নামে জায়গাটা কিনলাম, এখন যখন আমার কিছু টাকা ঋণ হয়ে গেছে, এখন আমার হাজবেন্ড চোখ পল্টি দিছে, ঋণ করছে তুমি তুমি শোধ করো। এগুলো তো আমি কখনো ছিলামও না, নাই। তাই আপনাকেও বলতেছি, আমি অতদিন আপনার পাশে ছিলাম, এখন থেকে আমিও আপনার পাশে নেই। আপনিও যেমন স্বার্থ দেখাবেন, আমিও এখান থেকে স্বার্থ দেখানো শুরু করে দিলাম। এতদিন অনেক কিছু সহ্য করছি, আর না। আপনারা আপনাদের মতো ভালো থাকেন, আমি আমার মতো ভালো থাকি। সবাই আমাকে ব্লেম দিয়ে মাইরে ফেলতে চাইছিলেন না, এটা আর পারবেন না, কারণ আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখবে আমি ততদিনই বেঁচে থাকবো।